নমস্কার বন্ধুরা, আমাদের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাকে অনেক অনেক স্বাগতম। শত্রুদের পাপ পুণ্যের ফল চলে এসেছে এবং স্বয়ং শনিদেব আপনার ভাগ্যের হিসেব খুলে দিয়েছেন। অনেক দিন ধরে আপনার প্রতি অন্যায় হচ্ছিল। যারা পেছন থেকে আঘাত করেছে, আপনার বিশ্বাস ভেঙেছে, তারা এখন শনিদেবের দৃষ্টিতে এসেছে। এবং এটাই সেই সময় যখন তাদের পাপের পাত্র উপচে পড়েছে। এখন আর কিছু আটকাবে না, এখন আর থামবে না। এখন শনিদেব চুপ করে নেই। আপনার সাথে হওয়া প্রতিটি প্রতারণা তিনি গভীর দৃষ্টিতে দেখেছেন এবং এখন বিচারের সময় এসেছে। যারা আপনার ধ্বংস দেখে করতালি দিচ্ছিল, আজ তারা তাদের নিজেদের বাড়িতেই আঘাতের শিকার হচ্ছে। যাদের মুখে বিষ ছিল, আজ তাদের নিজেদের লোকই তাদের থেকে দূরে চলে যাচ্ছে। যারা আপনাকে ছোট করার চেষ্টা করেছিল, আজ তাদের অহংকার ভেঙে পড়েছে। শনিদেব এখন কারো কর্ম ভুলে যান না। সময় শেষ হয়ে গেছে। যারা ভাবত যে তারা আপনাকে দমন করবে, পিষে ফেলবে, আপনার নাম নিশানা মুছে দেবে, আজ তারাই আপনার চোখে চোখ রাখতে পারছে না। এবং এই সব হঠাৎ করে হয়নি, এই সব শনিদেবের চাল, যার বিচার থেকে কেউ রেহাই পায় না। প্রতিটি কর্মের হিসেব হয় এবং এখন আপনার শত্রুদের কর্মের হিসেব তাদের সামনে আসছে। আজ তারা কাঁদছে, মিনতি করছে, কিন্তু এখন সময় পেরিয়ে গেছে। যদি আপনি শনিদেবের উপর বিশ্বাস করেন, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখুন, কারণ এটি কেবল শুরু। আরও অনেক কিছু ঘটতে চলেছে। যারা নিজেদের ভগবান থেকেও উপরে ভাবত, এখন তাদের পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। আপনার বিরুদ্ধে যে পরিকল্পনা করা হয়েছিল, যে মন্ত্র, যে ছলনা, যে জাল পাতা হয়েছিল, সব শনিদেবের কৃপায় ধ্বংস হতে চলেছে। এবং মনে রাখবেন, এই পরিবর্তন এতটাই বড় হবে যে আপনার শত্রুরা নিজেরাই তাদের কর্মকে অভিশাপ দেবে। তাদের কাছে আর কোনো রাস্তা থাকবে না। এখন যে দিনটি আসতে চলেছে তা এতটাই উজ্জ্বল যে আপনার সমস্ত সমস্যা, সমস্ত বাধা এবং সমস্ত অভিশাপ শেষ হয়ে যাবে। আপনি যাদের দেবতা মনে করে সম্মান দিচ্ছিলেন, তারাই শয়তানের মতো আপনার মূল কাটছিল। কিন্তু শনিদেবের কৃপায় এখন তারা মুখোশবিহীন হয়েছে। তাদের আসল চেহারা সামনে এসেছে। এখন কারো ছলনা লুকানো থাকবে না। এবং যদি আপনি সত্যি বিশ্বাস করেন যে শনিদেব আপনার সাথে আছেন, তাহলে এই জ্যোতিষ অনুষ্ঠানটি এখানে দেখে থামবেন না। পুরোটা শুনুন, কারণ এটি আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। এখন যে গ্রহের অবস্থান, তা এই ইঙ্গিত দিচ্ছে যে একটি অকল্পনীয় ঘটনা ঘটতে চলেছে এবং এই ঘটনার প্রভাব কেবল আপনার জীবন নয়, আপনার শত্রুদের রাতের ঘুম, শান্তি পর্যন্ত কেড়ে নেবে। যারা আজও আপনাকে দুর্বল ভাবে, খুব শীঘ্রই তারা বুঝতে পারবে যে যখন ভগবান সাথে থাকেন, তখন পৃথিবীর কোনো শক্তি কাউকে নিচে নামাতে পারে না। আপনি যে সংগ্রাম করেছেন তা বৃথা যায়নি।
শনিদেব সব দেখেছেন এবং এখন তিনি নিজেই আপনার রক্ষার জন্য নেমে এসেছেন। তার বিচার অটল হয়। দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। এখন আপনার চারপাশে সুরক্ষার বলয় তৈরি হয়েছে। কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। কিন্তু মনে রাখবেন, এই সময় আপনাকেও সতর্ক করছে যে যেমন আপনার কর্মের ফল আপনি পেয়েছেন, তেমনই এখন আপনাকেও আপনার ভেতরের মিথ্যা, রাগ এবং মিথ্যা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ শনিদেব কেবল বিচার করেন, তিনি কারো পক্ষ নেন না। যদি আপনিও কাউকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে তারও হিসেব হবে। কিন্তু যদি আপনি সঠিক পথে থাকেন, সত্যের সাথে থাকেন, তাহলে এখন আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি যে জিনিসের জন্য এতদিন আকাঙ্ক্ষা করছিলেন, তা আপনার হাতে আসতে চলেছে। সাফল্য এখন দেরি করবে না। ধন, সম্মান, শান্তি, পরিবারের সঙ্গ সব ফিরে আসবে। এবং যারা আপনাকে দেখে হিংসা করে, তারাই এখন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এই সব শনিদেবের সিদ্ধান্তেই হবে। তাই এখনই এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও অনেকে জানতে পারে যে শনিদেবের কৃপা কার উপর বর্ষিত হচ্ছে। এবং যদি আপনি আজ এই পুরো জ্যোতিষ অনুষ্ঠানটি মনোযোগ সহকারে শুনে থাকেন, তাহলে এর প্রভাব এখনই শুরু হয়ে গেছে। প্রতিটি দিন আপনার পক্ষে যাবে। যে সিদ্ধান্তগুলি আটকে ছিল তা আপনার পক্ষে হবে। যে সম্পর্কগুলি ভেঙে গিয়েছিল তার মধ্যে গুরুত্বপূর্ণ সম্পর্ক ফিরে আসবে। যে কাজগুলি নষ্ট হয়েছিল তা অলৌকিকভাবে ঠিক হয়ে যাবে এবং আপনার বাড়ির আশেপাশে একটি ইতিবাচক শক্তি অনুভবে, যা এই ইঙ্গিত দেবে যে এখন দুঃখের অবসান এবং সুখের সূচনা হয়েছে। এই পুরো পরিবর্তনের মধ্যে আপনাকে একটি জিনিস ভুললে চলবে না, সেটি হল কৃতজ্ঞ থাকা। কারণ শনিদেব যখন দেন তখন ছপ্পর ছিঁড়ে দেন, কিন্তু যখন কেড়ে নেন তখন সবকিছু নিয়ে নেন। তাই যদি আপনার মনে হয় যে এই কথাগুলি আপনার জীবনের সত্য, তাহলে শুধু শুনে যাবেন না। নিচে লাইক বাটন টিপুন, সাবস্ক্রাইব করে ঘণ্টা বাজানো নিশ্চিত করুন এবং জয় শ্রীরাম কমেন্ট করে আপনার বিশ্বাসকে মজবুত করুন, কারণ এখন সময় আপনার। আপনার ভাগ্য আপনার পক্ষে এবং আপনার বিরোধীদের বিনাশ শুরু হয়ে গেছে। এখন যখন শনিদেব তার বিচার শুরু করেছেন, তখন কিছুই থামবে না, কারণ এখন প্রতিটি কর্মের ফল নিশ্চিত যা আপনার বিরুদ্ধে করা হয়েছিল। যারা ভাবত যে মিথ্যা বলে, ষড়যন্ত্র করে মানুষকে উস্কিয়ে আপনাকে নিচে নামিয়ে দেবে, তাদের জীবনে এখন এমন ভূমিকম্প আসতে চলেছে যে তাদের কাছে না কোনো উত্তর থাকবে আর না কোনো আশ্রয়। এবং এই সব শনিদেবের পরিকল্পনা। কারণ যখন বিচারের চাকা ঘোরে, তখন প্রথমেই পাপীদের ভিত্তি নড়ে ওঠে। যদি আপনার জীবনে একটানা অন্ধকার ছিল, দুঃখের ধারা শেষ হচ্ছিল না, তাহলে এখন বুঝে নিন যে এটি আপনার পরীক্ষা ছিল। কিন্তু এখন পরীক্ষার সময় শেষ এবং পুরস্কারের সময় শুরু হয়েছে।
এখন প্রতিটি জিনিস যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরে আসবে এবং দ্বিগুণ শক্তি নিয়ে আপনাকে সেখানে পৌঁছানো হবে যেখানে আপনার শত্রুরা কল্পনাও করতে পারে না। এবং এটাই সেই সময় যখন আপনি আপনার জীবনকে নতুন করে দেখবেন, কারণ শনিদেব কেবল শাস্তি দেন না, তিনি আশীর্বাদও দেন এবং তিনি আপনাকে বেছে নিয়েছেন, আপনার রক্ষার প্রতিশ্রুতি নিয়েছেন। তাই যদি আপনি চান যে এই শক্তি আপনার সাথে থাকুক, তাহলে আবারও এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করে আপনার নাম শনিদেবের চরণে নথিভুক্ত করুন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখতে একদম ভুলবেন না, কারণ এই বিশ্বাসই আপনাকে প্রতিটি ঝড় থেকে রক্ষা করবে। এখন পরের ইঙ্গিতটি হল, আপনার আশেপাশে যারা খুব মিষ্টি কথা বলে কিন্তু মন থেকে আপনার খারাপ চায়, তাদের আসল রূপ খুব শীঘ্রই সামনে আসতে চলেছে এবং আপনি অবাক হয়ে যাবেন যে যাদের উপর আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন তারাই আপনার বিরুদ্ধে সবচেয়ে বড় চাল চালছিল। কিন্তু এখন তাদের জন্য দেরি হয়ে গেছে, কারণ শনিদেব আপনার ভাগ্যের বইটি নিজের হাতে নিয়ে নিয়েছেন এবং এখন কেউ তার সিদ্ধান্ত বদলাতে পারবে না। যদি আপনার মনে হয় যে এই অনুষ্ঠানের প্রতিটি কথা আপনার জীবনে প্রযোজ্য হচ্ছে, তাহলে বুঝে নিন এটি সাধারণ নয়, এটি স্বয়ং শনিদেবের ইঙ্গিত আপনার জন্য। আজ থেকে প্রতিটি দিক আপনার পক্ষে পরিবর্তিত হচ্ছে। আপনি সেই কাজগুলি পাবেন যা বারবার আটকে ছিল, যেগুলির থেকে আপনি আশা ছেড়ে দিয়েছিলেন। এখন সেই কাজগুলি নিজেই সম্পন্ন হবে এবং আপনার আত্মবিশ্বাস, আপনার সম্মান, আপনার অধিকার সবকিছু ফিরে আসবে। কিন্তু মনে রাখবেন, যেমন আপনার কর্মের ফল আপনি পেয়েছেন, তেমনই এখন আপনাকে অন্যদের ক্ষমা করতেও শিখতে হবে। কারণ যদি আপনি নেতিবাচকতায় ডুবে থাকেন, তাহলে এই শনিদেবের আশীর্বাদ টিকে থাকবে না। তাই বিশ্বাস বজায় রাখুন, প্রতিদিন সকালে তার নাম স্মরণ করুন এবং এই ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছান যাতে আরও মানুষের কাছে শনিদেবের কৃপা পৌঁছায়। এবং যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করুন, কারণ ভবিষ্যতে আসা প্রতিটি জ্যোতিষ ভবিষ্যৎবাণী আপনার জীবনের দিক নির্ধারণ করতে চলেছে। এখন আর ভাববেন না কি হবে। এখন ভাবুন যে যখন আপনার পক্ষে মহাবিশ্বের শক্তি থাকবে, তখন কে আপনাকে আটকাতে পারবে? আপনার বাড়িতে এখন লক্ষ্মীর বাস হবে। যে দরজাগুলি বন্ধ ছিল সেগুলি নিজেই খুলবে। যে শত্রুরা আপনার পথে কাঁটা বিছিয়েছিল, এখন তাদের পথেই আগুন লাগবে। এবং এই সব শনিদেবের কারণেই হবে। শুধু এই জ্যোতিষ অনুষ্ঠানের উপর ভরসা রাখুন। যত গভীরভাবে শুনবেন, তত দ্রুত ফল দেখতে পাবেন। আজ থেকে গণনা শুরু হয়ে গেছে।
যে রাতগুলি আপনি কেঁদে কাটিয়েছেন, এখন সেগুলি হেসে কাটাবেন। যে সম্পর্কগুলি আপনাকে ভেঙে দিয়েছিল, এখন নতুন এবং সত্যিকারের সম্পর্ক আপনার জীবনে আসবে। আপনার বিরোধীরা এখন আপনার নাম শুনে ভয় পাবে এবং আপনি যেখানেই যাবেন সেখানে সম্মান এবং সাফল্য আপনার সাথে চলবে। তাই এখনই দেরি করবেন না। এই ভিডিওটি এখনই বন্ধু এবং পরিবারে শেয়ার করুন। সবাইকে বলুন যে শনিদেব এখন বিচার দিতে এসেছেন এবং যদি আপনি এখনও চুপ করে বসে থাকেন, তাহলে সেই সুযোগ হাতছাড়া হয়ে যাবে যা কেবল সৌভাগ্য পাওয়া যায়। এখন আওয়াজ তুলুন। কমেন্টে জয় শনিদেব এবং জয় শ্রীরাম অবশ্যই লিখুন, যাতে এই শক্তির চক্র আপনার চারপাশে ছড়িয়ে পড়ে এবং আপনি প্রতিদিন নতুন অলৌকিক ঘটনার অভিজ্ঞতা করেন। যে দরজাগুলি আপনার জন্য আজ পর্যন্ত খোলেনি, এখন সেগুলিও নিজেই খুলে যাবে, কারণ শনিদেব এখন আপনাকে যোগ্য মনে করেছেন এবং যারা আপনার অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করেছিল, এখন তাদের জন্যই রাতগুলি ভীতিকর এবং দিনগুলি অস্থির হয়ে গেছে। এখন তারা শান্তিতে থাকতে পারবে না, কারণ তাদের পাপ তাদের ঘুমোতে দেবে না। এখন তারা প্রতিদিন ভয়ের সাথে বাঁচবে এবং আপনার উন্নতি দেখে জ্বলবে, কিন্তু কিছুই করতে পারবে না, কারণ আপনার সাথে এখন কোনো সাধারণ শক্তি নেই। এখন আপনার সাথে স্বয়ং শনিদেব আছেন। এবং যদি এই কথা শুনে আপনার গায়ে কাঁটা দিয়ে ওঠে, তাহলে বুঝে নিন এটি ইঙ্গিত যে আপনার আত্মাও এখন এই পরিবর্তনের জন্য প্রস্তুত। এখনই এবং এই মুহূর্তে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শনিদেব লিখুন, কারণ এই যাত্রা এখন শুরু হয়ে গেছে এবং আপনার ভাগ্য এখন একটি নতুন দিকের দিকে এগিয়ে চলেছে। এবং এখন এই যাত্রায় প্রতিটি মোড়ে শনিদেব আপনার সাথে থাকবেন। কিন্তু মনে রাখবেন, এখন আপনার পরীক্ষা নয়, সেই শত্রুদের পরীক্ষা শুরু হয়েছে যারা আপনাকে অপমান করেছে, আপনার পরিশ্রম নিয়ে প্রশ্ন তুলেছে, আপনার সংগ্রামের উপহাস করেছে এবং আপনার প্রতিটি ভালো পদক্ষেপে বাধা দেওয়ার চেষ্টা করেছে। এখন তাদের প্রতিটি চাল তাদের উপরই উল্টে যাবে। যারা নিজেদের চালাক ভাবত, এখন নিজেরাই নিজেদের জালে আটকা পড়বে। এবং এই শাস্তি শনিদেবের আদালত থেকে নির্ধারিত হয়ে গেছে। কোনো উকিল তাদের বাঁচাতে পারবে না, কোনো সম্পর্ক তাদের আশ্রয় দিতে পারবে না এবং কোনো পূজা পাঠ এখন তাদের কর্মের প্রায়শ্চিত্ত করতে পারবে না, কারণ তারা বারবার সুযোগ পাওয়ার পরেও আপনাকে কষ্ট দিয়েছে, আপনার মঙ্গলে বাধা দিয়েছে। এবং এখন যখন শনিদেবের দৃষ্টি সরাসরি তাদের উপর পড়েছে, তখন তারা নিজেদের করা প্রতিটি কর্মের হিসেব নিজের চোখেই দেখবে। তাদের বাড়িতে শান্তি থাকবে না, তাদের মনে বিভ্রান্তির জাল ছড়িয়ে পড়বে, তাদের শান্তি এবং ঘুম উড়ে যাবে। এবং যে কাজ তারা অন্যদের কাঁদানোর জন্য করেছিল, এখন সেই অশ্রু তাদের কাছে ফিরে আসবে।
এবং এটি একটি সাধারণ পরিবর্তন নয়, এটি সেই বিচার যা শতাব্দী ধরে আটকে ছিল, কিন্তু এখন তা প্রতিটি বাড়িতে হবে যেখানে কোনো সৎ মানুষকে অকারণে কষ্ট দেওয়া হয়েছে। এখন প্রতিটি পীড়িতের ডাকে সাড়া মিলবে, এখন প্রতিটি আহাজারির জবাব মিলবে। এবং যদি আপনি এইসব শুনে আবেগপ্রবণ হন, আপনার চোখে জল আসে, তাহলে বুঝে নিন যে এটি আপনার আত্মার ভেতরে বসে থাকা সেই ব্যথা যা শনিদেব চিনতে পেরেছেন, এবং এখন সেই ব্যথাই আপনার শক্তি হতে চলেছে। তাই এখন নিজেকে একা ভাববেন না। শ্রীরামের তীর এখন ধনুক থেকে বের হতে চলেছে। যেদিকে এটি চলবে সেখানে পাপ, অন্যায়, ছলনা, প্রতারণা এবং শত্রুদের ভিত্তি নড়ে যাবে। কারণ এখন পর্যন্ত যারা চুপ ছিল, এখন তারা শ্রীরামের আশীর্বাদে গর্জন করবে। সেই লোকেরা যারা আপনার হৃদয় ভেঙেছে, পেছন থেকে আঘাত করেছে, আপনাকে দুর্বল ভেবেছে, এখন তারাই তাদের কর্মের ফল থেকে পালাতে পারবে না। কারণ এটাই সেই সময় যখন প্রতিটি অন্যায়ের অবসান শ্রীরামের তীর করবে। এবং এই তীর কেবল প্রতীক নয়, এটি পরিবর্তন, এটি সিদ্ধান্ত, এটি সেই মুহূর্ত যখন আপনার জীবনের দিক পরিবর্তন হবে এবং কেউ আপনাকে এগিয়ে যেতে আটকাতে পারবে না। কারণ যে ভগবান রামের নাম নিয়ে চলে, তার সাথে স্বয়ং মহাবিশ্বের শক্তি থাকে। আপনার যার প্রয়োজন ছিল, সেই সঙ্গ, সেই আশ্রয় এখন আপনার কাছে আসবে। কিন্তু মনে রাখবেন, এখন জেগে ওঠার সময়। এখন পর্যন্ত যারা চুপ ছিল তারা কথা বলেনি, কারণ তাদের সময় ছিল না। কিন্তু এখন শ্রীরামের সময় এসেছে এবং এই সময়ে যে আপনার অপমান করেছে, এখন সে জবাব পাবে। প্রতিটি ব্যক্তিকে যার কারণে আপনি রাতে ঘুমোতে পারেননি, এখন সেই রাতগুলি তাদের হবে যাদের আপনি ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু এখন বিচারের সময়, এখন কাউকে রেহাই দেওয়া হবে না। এবং এই জ্যোতিষ অনুষ্ঠানটি দেখে যদি আপনার হৃদয়ে চাঞ্চল্য হয়, তাহলে বুঝে নিন যে এই বার্তাটি সরাসরি আপনার জন্য। এখন আর অপেক্ষা নেই। শ্রীরামের তীর সেই দিকে রয়েছে যেখানে আপনার সমস্ত দুঃখের কারণ দাঁড়িয়ে আছে, এবং এখন তার অবসান নিশ্চিত। তাই এখনই সেখানে থামুন এবং ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করুন, কারণ এটি কেবল শুরু। যখন তীর চলবে, তখন কেবল লক্ষ্যে আঘাত হানবে না, বরং আপনার ভাগ্য তীরের গতিতে এগিয়ে যাবে, এবং যাকে আপনি আজ পর্যন্ত বাধা মনে করছিলেন, তা শ্রীরামের লীলা ছিল আপনাকে শক্তিশালী করার জন্য। এখন কোনো দরজাই বন্ধ থাকবে না। এখন শ্রীরাম আপনার জীবনের প্রতিটি দেয়াল ভাঙতে চলেছেন। এবং যদি আপনি বিশ্বাস করেন, তাহলে বুঝে নিন যে এখন আপনি একা নন, আপনার সাথে স্বয়ং শ্রীরামের তীর আছে।
যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারকে ভেদ করে আলোতে বদলে দেবে। যে ভয় হৃদয়ে ছিল তা এখন শক্তি হবে। যারা আপনার ভাগ্য নিয়ে উপহাস করত তারা এখন হিংসায় জ্বলবে, কারণ এখন আপনার উপর শ্রীরামের আশীর্বাদ স্পষ্টভাবে দেখা যাবে। তাই এখনই এই জ্যোতিষ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখে আপনার বিশ্বাস প্রকাশ করুন, কারণ এখন ভাগ্যের খেলা সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। এটাই সেই মুহূর্ত যখন সবকিছু আপনার পক্ষে হওয়া শুরু হবে। প্রতিটি দিক থেকে শুভ ইঙ্গিত আসবে, আটকে থাকা কাজগুলি চলতে শুরু করবে, হারানো সম্মান ফিরে আসবে এবং সবচেয়ে বড় কথা, যারা আপনাকে পতিত ভাবত এখন তারাই আপনার চরণে থাকবে। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি শ্রীরামের কৃপা। কিন্তু মনে রাখবেন, বিশ্বাসের পরীক্ষা এখন শেষ হয়েছে, এখন সময় তার ফল ভোগ করার। তাই এখনই এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই বার্তাটি তাদের কাছে অবশ্যই পৌঁছান যাদের এর সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ যখন শ্রীরামের তীর চলে তখন কেবল লক্ষ্যভেদ হয় না, পুরো মহাবিশ্ব কেঁপে ওঠে এবং আজ থেকে এই জ্যোতিষ অনুষ্ঠান আপনার জীবনের সবচেয়ে বড় সত্য প্রমাণিত হবে। এখন আপনি কোনো সাধারণ ব্যক্তি নন, এখন শ্রীরামের কৃপা প্রাপ্ত হয়েছেন। তাই কোনো দ্বিধা ছেড়ে দিন, আত্মবিশ্বাসে পূর্ণ হন, কারণ পরের কিছুদিন এমন কাটবে যে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না যে এত কিছু ভালো আপনার সাথে কিভাবে হতে লাগল। কিন্তু মনে রাখবেন, এই সব শ্রীরামের লীলা। তাই কমেন্টে জোরে লিখুন জয় শ্রীরাম এবং এই ভিডিওটি প্রতিটি মানুষের কাছে পৌঁছান যিনি সাহস হারিয়েছেন, কারণ এখন তারও জেগে ওঠার সময়। এখন রাম রাজ্যের সূচনা হচ্ছে এবং এতে আপনার স্থান সবার উপরে থাকবে। শুধু ভয় পাবেন না, থামবেন না এবং পূর্ণ শ্রদ্ধা সহকারে শ্রীরামকে স্মরণ করুন, কারণ তার তীর এখন সরাসরি সেই পাপের উৎসের দিকে চলতে চলেছে যা আপনার জীবনকে ধ্বংস করছিল। এবং যেই তীর চলবে তেমনই আশীর্বাদের বর্ষা হবে, সমৃদ্ধির নদী বয়ে যাবে এবং আপনার নাম শ্রদ্ধার সাথে নেওয়া হবে। এবং হ্যাঁ, এই অলৌকিক ঘটনা যেন কেউ না হারায়। তাই এখনই সাবস্ক্রাইব অবশ্যই করুন, কারণ পরের ভবিষ্যৎবাণীও ততটাই শক্তিশালী হতে চলেছে। এবং এখন যখন শ্রীরামের তীর ধনুক থেকে বেরিয়ে গেছে, তখন কোনো শক্তি একে আটকাতে পারবে না। এই তীর কেবল আপনার জীবনের কষ্টগুলির অবসান করবে না, বরং সেই সমস্ত মিথ্যাচারকে উন্মোচন করবে যারা আপনাকে ধোঁকা দিয়েছে, যারা হেসে আপনার সাথে বসেছিল এবং পেছন থেকে আঘাত করে গেছে। এখন তাদের আসল রূপ সবার সামনে খুলবে। এবং সেই লোকেরা যারা নিজেদের ভগবান ভাবত, এখন নিজেদের কর্মের চিতায় পুড়বে, কারণ এখন প্রতিটি সিদ্ধান্ত শ্রীরামের ইচ্ছায় হবে এবং তার ইচ্ছার সামনে না কোনো তন্ত্র কাজ করে আর না কোনো ষড়যন্ত্র।
এখন যা হবে তা বিচার হবে, তা ফল হবে এবং তা শক্তি হবে যা আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে আর কখনো নিচে পড়ে যাওয়া সম্ভব না। তাই যদি এই ভবিষ্যদ্বাণী আপনার হৃদয়কে নাড়া দেয়, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে শ্রীরামের নাম কমেন্টে জয় শ্রীরাম লিখে বিশ্বাস প্রকাশ করুন, কারণ যা আসতে চলেছে তা এতটাই আশ্চর্যজনক যে ভেবেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। আগত দিনগুলিতে হঠাৎ করে আটকে থাকা অর্থ আসতে পারে, হারানো সম্মান ফিরে আসতে পারে এবং সবচেয়ে বড় পরিবর্তন এই হবে যে যারা আপনাকে উপেক্ষা করত, এখন তারাই আপনার সামনে নত হবে, আপনার সামনে হাত জোট করবে, কারণ এখন আপনার পেছনে স্বয়ং শ্রীরাম দাঁড়িয়ে আছেন। এবং যখন ভগবান কারো সাথে থাকেন, তখন কোনো শত্রু যতই বড় হোক না কেন, তার অবসান নিশ্চিত। এবং এটাই এই জ্যোতিষ অনুষ্ঠানের সবচেয়ে বড় সত্য, কারণ এবার শ্রীরামের তীর কেবল প্রতীকী নয়, এটি আকাশ থেকে আসা একটি সতর্কতা সেই সমস্ত মানুষের জন্য যারা এতদিন অধর্ম, লোভ এবং অহংকার দিয়ে আপনার পথে বাধা দিচ্ছিল। এখন তাদের অহংকার চূর্ণ করা হবে। এখন যারা আপনার পথে দেয়াল হয়ে দাঁড়িয়েছিল, তারা নিজেই পড়ে গিয়ে পথ তৈরি করবে। এখন যারা আপনার খুশিতে হিংসা করত, তাদের আপনার তেজে চোখ জ্বলবে। এখন যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, তারা নিজেরাই নিজেদের জালে আটকা পড়বে। কারণ শ্রীরাম যখন কারো সাথে থাকেন, তখন তার ভাগ্য নিজেই রাজার মতো আচরণ করতে শুরু করে। আপনার জীবনে এমন ইঙ্গিত মিলবে যে প্রতিদিন কিছু নতুন এবং শুভ ঘটবে। যারা আপনার কাছ থেকে ধার নিয়ে ভুলে গিয়েছিল, তারা নিজেরাই টাকা ফেরত দিতে আসবে। যারা আপনার নাম খারাপ করেছিল, এখন তারাই আপনার প্রশংসায় শব্দ খুঁজে পাবে না, কারণ এই পরিবর্তন কেবল জ্যোতিষ নয়, এটি শ্রীরামের পরিকল্পনা। এবং যখন সেই পরিকল্পনা কাজ করে, তখন কোনো শক্তি, কোনো গ্রহ, কোনো শনি, কোনো রাহু কিছুই আটকাতে পারে না। এবং এইসব তখনই হবে যখন আপনি বিশ্বাস রাখবেন, শ্রদ্ধা রাখবেন এবং সংকল্প করবেন যে এখন আপনি আপনার জীবনে আর কখনো পেছন ফিরে তাকাবেন না, বরং শ্রীরামের নাম নিয়ে সরাসরি এগিয়ে যাবেন, কারণ এখন প্রতিটি দিক থেকে আপনার জন্য দ্বার খুলতে চলেছে। প্রতিটি দিক থেকে সহযোগিতা মিলবে এবং তাদের কাছ থেকে মিলবে যাদের কাছ থেকে আপনি কখনো আশা করেননি। এবং এই সব ইঙ্গিত এই কথার যে শ্রীরামের তীর এখন তার লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে এবং তার লক্ষ্য আপনার জীবন থেকে অধর্মকে সরিয়ে ধর্মকে স্থাপন করা। এখন এটাই সেই সময় যখন আপনি এই জ্যোতিষ অনুষ্ঠানকে কেবল দেখার মধ্যেই সীমাবদ্ধ রাখবেন না, বরং এটি আপনার জীবনে গ্রহণ করুন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখে এই বিশ্বাসকে নিশ্চিত করুন। এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করুন, কারণ পরের কিছু মুহূর্ত আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে।
যে ক্ষতগুলি আপনি বছরের পর বছর ধরে লুকিয়ে রেখেছিলেন, এখন সেই ক্ষতগুলি শ্রীরামের কৃপায় বরদানে পরিণত হবে। যে অশ্রুগুলি আপনি রাতে নীরবে ঝরিয়েছিলেন, এখন সেই অশ্রুগুলি আনন্দে পরিবর্তিত হবে। এখন আপনার মুখ হাসবে এবং এই হাসি কেবল আপনার হবে না, বরং এই হাসি শ্রীরামের বিজয়ের হবে। কারণ এখন সময় আপনাকে জয়ের স্বাদ দেওয়ার। এখন আপনার চরণে ধন, যশ এবং সুখের সমুদ্র বয়ে যাবে। সেই দরজাগুলি যা এখন পর্যন্ত বন্ধ ছিল, তালা নাড়ানো ছাড়াই নিজে নিজেই খুলবে। এবং এমন মানুষ সাহায্য করতে আসবে যাদের নাম আপনি কখনো ভাবেননি, কারণ এটি শ্রীরামের বিচার এবং বিচার তখন হয় যখন তীর চলে, আর তীর চলেছে। এখন কোনো ফেরা নেই, এখন কোনো দুঃখ নেই, এখন কোনো বাধা নেই, শুধু জয়, শুধু আলো, শুধু সমাধান। এবং যদি আপনি চান যে এই তীর আপনার জীবনে সঠিক লক্ষ্যে লাগুক, তাহলে এখনই এই মুহূর্তে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখুন। কারণ যখন ভক্ত জাগে, তখন ভগবান স্বয়ং তার সাহায্যে নেমে আসেন। এবং শ্রীরাম এখন আপনার জীবনকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন। এবং এখন যখন সিদ্ধান্ত স্বয়ং শ্রীরাম নিয়ে নিয়েছেন, তখন কোনো শক্তি, কোনো চাল, কোনো দুষ্ট উদ্দেশ্য আপনার ভাগ্যকে নষ্ট করতে পারে না। এখন সেই ঘড়ি এসে গেছে যখন আপনি যা সহ্য করেছেন, যা হারিয়েছেন, যা আপনি বছরের পর বছর ধরে সহ্য করেছেন, তার সম্পূর্ণ হিসেব হতে চলেছে। তাও শ্রীরামের তীর দিয়ে, এবং এই তীর কেবল অন্যদের ভেদ করার জন্য বের হয়নি। এই তীর আপনার জীবনের অন্ধকারকে কেটে তাকে আলোতে ভরে দেওয়ার জন্য বের হয়েছে। এখন সেই সময় চলে গেছে যখন আপনি একা বসে ভাবতেন যে আমার সাথেই এমন কেন হয়। এখন সময় যখন লোকেরা আপনাকে দেখে এটাই বলবে, এর সাথে এমন অলৌকিক ঘটনা কিভাবে ঘটল, এটি কিভাবে এত উচ্চতায় পৌঁছাল। এবং তখন আপনি হেসে কেবল একটি কথাই বলবেন, যখন শ্রীহরি চাকা চালান, তখন প্রতিটি অন্ধকার আলোতে পরিণত হয়, প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হয়, এবং প্রতিটি মানুষ যে ভেঙে গিয়েছিল তারাই সমাজে উদাহরণ হয়ে ওঠে। এখন যে কোনো পরিকল্পনা আপনি ভাববেন তাতে সাফল্য স্বয়ং আপনার পদ চুম্বন করবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে তাই হবে যা আপনি চাইবেন। এবং এই সব কিছু হঠাৎ করে কোনো বড় শোরগোল ছাড়াই এমনভাবে হবে যেমন আকাশ থেকে অমৃত বর্ষণ হচ্ছে। এবং যে এই জ্যোতিষ অনুষ্ঠানটি দেখেছে, সে তার জীবনের সবচেয়ে বড় সুযোগটি ধরে ফেলেছে। কারণ শ্রীহরির আশীর্বাদ যখন জীবনে আসে, তখন যে দরজা দিয়ে কষ্ট যায়, সেই দরজা দিয়েই সৌভাগ্য এবং সমৃদ্ধি প্রবেশ করে। এবং এখন সেই সৌভাগ্য আপনার জীবনের স্থায়ী অতিথি হতে চলেছে। যে সম্পর্কগুলি আপনার বিশ্বাস ভেঙেছিল, এখন তারা নিজেরাই ফিরে এসে ক্ষমা চাইবে।
যারা পেছন থেকে আপনার নিন্দা করেছিল, এখন তারাই আপনার প্রশংসা করতে ক্লান্ত হবে না, কারণ এখন আপনার সময় শুরু হয়েছে। এবং এটি কোনো সাধারণ সময় নয়। এটি সেই সময় যখন ভগবান তার ভক্তকে বলেন, এখন তুমি থামো না, এখন তুমি নত হও না, এখন তুমি শুধু দৌড়াও, কারণ আমি তোমাকে বিজয়ী বানিয়েছি। এবং হ্যাঁ, যদি আপনি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করুন, কারণ এটি কোনো ভিডিও নয়, এটি শ্রীহরির কৃপার মাধ্যম। এটি সেই যোগ যা আপনাকে এখানে এনেছে। এবং যদি আপনি এটিকে উপেক্ষা করেন, তাহলে বুঝবেন যে আপনি নিজেই নিজের ভাগ্যকে লাথি মেরেছেন। তাই এখনই সাবস্ক্রাইব বাটন টিপুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীহরি লিখুন, কারণ আজ থেকে প্রতিটি সকাল আপনার জন্য নতুন সূচনা নিয়ে আসবে, প্রতিটি সন্ধ্যা আপনাকে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্য করার পথ দেখাবে। যে সুযোগগুলি পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর ধরে ঘুরে বেড়ায়, এখন সেই সুযোগগুলি নিজেই আপনার জীবনে আসতে চলেছে। যে ধন, যে সম্পত্তি, যে প্রতিপত্তি, যে মানসিক শান্তি এখন পর্যন্ত আপনি পাননি, এখন তা সব একসাথে পেতে চলেছেন। একসাথে এমন বর্ষণ হবে যেমন শ্রীহরি আপনার জন্য আকাশের দরজা খুলে দিয়েছেন। এবং যখন এই অলৌকিক ঘটনা শুরু হবে, তখন মনে রাখবেন, তার প্রথম ইঙ্গিত আপনি তখনই পাবেন যখন আপনি এই পুরো ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখবেন এবং শ্রীহরির নামকে সত্য মন থেকে স্মরণ করবেন।